আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিজিটাল শপে। আশা করি ভালো আছেন। আমাদের শপে ঠিক এই মুহূর্তে প্রিয় ভাই রয়েছে। আজকে একটি ফুজি সেটআপ ভাইয়াকে দিচ্ছি। সো এখানে কি কি রয়েছে প্রথমেই দেখানি আপনাদেরকে। Fujifilm নতুন যে ক্যামেরাটা XT50, সাথে 16-50 এবং দুইটা লেন্স রয়েছে। একটা হচ্ছে Viltrox 85 1.8 Mark II, পাশাপাশি হচ্ছে 23 1.4 এবং ফ্ল্যাশ, ট্রিগার, মেমোরি কার্ড, ফ্ল্যাশের শর্ট বক্স, এস মাউন্ট stand সব কিছু রয়েছে। আমরা এক এক করে আনবক্সিং করব এবং আজকে জানতে চাইবো ভাইয়া হচ্ছে সনি রেখে ফুজি কেন নিলেন, পাশাপাশি আপনাদেরকে আজকের যে আপডেট প্রাইস রয়েছে সেই সম্পর্কে ধারণা দিব এই ভিডিওতে। তো ভাইয়া শুরু করেন, প্রথমে ক্যামেরাটা আনবক্সিং করেন। তো ভাইয়ের একটা পছন্দের কালার ছিল, সেটা হচ্ছে চারকোল কালার, না চারকোল কালার, কিন্তু এটা ঠিক এই মুহূর্তে আমাদের কাছে নাই এবং ওটা আসতে প্রায় অনেক দিনই হবে।
হ্যাঁ, চারকোল কালার।
পরবর্তী সময় ভাইয়াকে ব্ল্যাক কালারটাই আমরা দিলাম। সো ব্ল্যাকটা আনবক্সিং করেন। XT50 ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সদ্য লঞ্চ পাওয়া যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটা কিন্তু আমাদের ডিজিটাল শপ বসুন্ধরা সিটি ব্রাঞ্চে রয়েছে এবং এখান থেকেই আজকে সেল হচ্ছে। সো আনবক্সিংয়ের শুরুতেই আমরা প্রথমেই ভাইয়া হচ্ছে বডিটাই হাতে নিলেন। XT50 black colour, black তো ভাইয়া খারাপ লাগে না, এই যে হ্যাঁ ব্ল্যাকটা তো সুন্দরই লাগার কথা।
না, ব্ল্যাক সুন্দর আছে, ভালো।
আচ্ছা যাই হোক, সো ক্যামেরার সাথে কি কি থাকছে যদি এক পলক একটু দেখাই দিতেন।
ক্যামেরার সাথে থাকছে হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইডস, তারপরে এই সাইডে আর কিছু নেই।
কিছু ম্যানুয়াল পেপারস, বেশি কিছু থাকে না, এবং এই পাশ দিয়ে মনে হয় একটা স্টেপ থাকবে, এই যে একটা স্টেপ, একটা ব্যাটারি আর একটা কেবল,
এই সাথে স্ট্র্যাপ, ব্যাটারি, কেবল আর একটা লেন্স। তো এটা
এগুলাই থাকে। হ্যাঁ লেন্স ওটা 16-50।
হ্যাঁ,
হ্যাঁ সো দেখতে পেলেন ঠিক এই মুহূর্তে ক্যামেরার বডিটা, আমরা বডিটা একটু আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। এই সেই XT50, খুবই ছোট্ট আকারের ক্যামেরা, এটি দেখতে খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি XT50। আচ্ছা ঠিক আছে, পাশাপাশি লেন্সগুলো একটু দেখান। আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে লেন্সগুলো একটু দেখানোর চেষ্টা করি, কি কি লেন্স নিচ্ছে ডিজিটাল শপ থেকে।
বিলটক্সে
তো প্রথমেই ভিলটক্সের 85 না, দুইটা লেন্স রয়েছে, একটা 85 একটা 23।
85, 23, একটা 85,
23 নিচ্ছেন তো ওয়াইড অ্যাঙ্গেল শটের জন্য না, আর পাশাপাশি 85টা হচ্ছে পোর্ট্রেট শটের জন্য।
ওয়াইড অ্যাঙ্গেল শুটের জন্য, পোর্ট্রেটের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো লেন্সগুলো একটু আনবক্সিং করেন। ভিলটক্স 85টা করেন, তুমি 23টা করো, দেখাই দিই একসাথেই। সো ভিলটক্সের লেন্সের সম্পর্কে যদি বলতে চাই, মানে সেটা হচ্ছে একটু কম বাজেটে মোটামুটি ভালো একটা সাপোর্ট দিচ্ছে পুরা ক্যামেরা বাজারটাকে।
কাটাস
So Viltrox, Sony, Nikon, Fuji, Canon RF মাউন্টের একটা লেন্স বের হয়েছে। মোটামুটি সনি এবং ফুজির জন্য মোটামুটি অনেকগুলা লেন্সই রয়েছে। হ্যাঁ, এইভাবে খুলেন, হ্যাঁ এইভাবে, এইভাবে, এইভাবে উল্টা হয়েছে, এইভাবে, হ্যাঁ জাকি দেন। হ্যাঁ, সো তেমনি করে ভিলটক্সের 85 এবং 23 আনবক্সিং হচ্ছে আমাদের এখানে। সো এই লেন্সের সাথে একটা চমৎকার পাউচ ব্যাগ রয়েছে, যেটা কিন্তু 1 লক্ষ টাকা দিয়ে কিনলেও এখন পাওয়া যায় না, এবং খুবই সুন্দর করে ইনটেক করা আছে।
গাইড, একটা পাউচ ব্যাগ,
দেখতে পাচ্ছেন একেবারে দুই পাশে দুটো ফোম দেওয়া আছে, তারপর হচ্ছে লেন্সটা খুবই সেফভাবে রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ভিলটক্সের 85টা আনবক্সিং হয়ে গেছে, জাস্ট একটু দেখার পালা।
85
সো 85 ভিলটক্সের দেখতে পাচ্ছেন, সাথে হুড দেওয়া আছে এবং পাশাপাশি এই ছোট্ট লেন্সটা হচ্ছে 23 mm 1.4
23 mm 1.4 aperture.
1.4 aperture. যাই হোক, এখানে মোটামুটি অনেক কিছুই একটা ফুল ফটোগ্রাফি সেটআপই দিলাম। ভাই একটু জানতে চাই আপনার কাছে যে আপনি যে বাজেটে ফুজি ক্যামেরা নিলেন, এই বাজেটে তো চাইলে সনি নিতে পারতেন। সো সনি রেখে ফুজি কেন নিলেন যদি একটু বলতেন?
Sony রেখে ফুজি নেওয়ার একটাই মানে উদ্দেশ্য, ফুজির যে কালার সায়েন্স সেটা আমার কাছে খুবই ভালো লাগে। মানে সনির চাইতে ফুজি মানে ক্যামেরার দেখতেও লুকটা বেশি সুন্দর, আর কালার সায়েন্সের জন্য ফুজি নেওয়া। আর বরাবরের মতো মানে 2-3 বছর যাবত আমি ফুজির রিভিউ দেখতেছি, বাট মানে এটা ড্রিম ক্যামেরা নিতে পারতেছিলাম না। এখন আল্লাহ দিল, আলহামদুলিল্লাহ নিলাম। আপনার এর জন্যই আর কি নেওয়া, কালার সায়েন্সের জন্যই নেওয়া ফুজির।
পাশাপাশি আমরা যে ওয়ারেন্টি সহ দিলাম, এটা কেমন লাগছে?
হ্যাঁ, আপনারা ওয়ারেন্টি সহ দিচ্ছেন, এর জন্য আরও ভালো লাগতেছে যে বাংলাদেশে আমি ফুজির মানে একদম অথেন্টিক একদম কোম্পানির যে ওয়ারেন্টিটা সেটা সহ আমি নিতে পারতেছি।
সো আপনারা শুনতেই পেলেন যে ভাইয়া যে কথাগুলা বলছে, উনি সনি রেখে ফুজি নেওয়ার এক নাম্বার রিজন হচ্ছে কালারের জন্য। ফুজির কালার সবসময় একটু একটু ব্যতিক্রম, পাশাপাশি চমৎকার হচ্ছে তাদের ছবির কোয়ালিটি। সো আপডেট প্রাইস দিতে চাই, XT50 kit lens সহকারে 1,94,000 এবং শুধু বডি হচ্ছে 1,48,000। পাশাপাশি ভিলটক্সের 85 হচ্ছে 30,000 এবং 23 হচ্ছে 26,000। এবং আনুষঙ্গিক উনি অ্যাক্সেসরিজ বলতে আমাদের কাছ থেকে ফ্ল্যাশের একটি সেট আপ নিলেন। তো ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং আপনার পছন্দের প্রোডাক্টটি নেওয়ার জন্য।
ধন্যবাদ।